আসসালামু আলাইকুম সবাইকে। মাত্র বাইরে থেকে আসলাম, খুবই টায়ার্ড লাগছে এবং খুবই ইচ্ছা করছে যে এক কাপ গরম গরম কফি বানিয়ে খাই, কিন্তু এতটাই টায়ার্ড যে চুলায় যাব, পানি গরম করবো, কফি বানাবো, এই এনার্জিটা হচ্ছে না। লাকিলি আমার কাছে এটা সমাধানও রয়েছে। আমার কাছে আছে এখানে Sanook ব্র্যান্ডের ইলেকট্রিক কেতলি। এই কেটলিটা আমার জন্য একটা লাইফ সেভার। এই কেটলিতে আমি খুবই সহজে পানি গরম করে চা বা কফি ইজিলি বানিয়ে খেতে পারি। এরপরে জাস্ট ক্লিপ নাও। আমাদের এই কেটলিতে কিন্তু দুই লিটারের মতন পানি ভরবে। সুতরাং যে শুধু আপনারা চা বা কফি বা ঠান্ডার জন্য পানি গরম করতে চাচ্ছেন সেটা ছাড়াও আপনারা বিভিন্ন রান্নার ক্ষেত্রে দেখা যায় গরম পানির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু ইজিলি এটাতে দুই লিটারের মতন পানি একসাথে গরম করে ফেলতে পারবেন। আমি যেহেতু এখন কফি বানাচ্ছি সেক্ষেত্রে আমি অল্প পানি দিয়েই বানাবো। কেটলিটা অন করার সাথে সাথে আপনারা দেখবেন যে এখানে এই লাইটটা জ্বলে উঠবে এবং আপনারা কিন্তু সাউন্ডও পাবেন পানি দিয়ে গরম হওয়া শুরু করেছে। যেমন আমি এখন সাউন্ড পাচ্ছি যে পানিটা গরম হচ্ছে। আমাদের পানি কিন্তু গরম হয়ে গেছে। এই কেটলির সুবিধা হলো এটা অটোমেটিক টার্ন অফ, অর্থাৎ আপনাদের পানি গরম হয়ে গেলে কিন্তু এটা অটো অফ হয়ে যাবে। খুবই কম সময়ের মধ্যেই আমাদের পানি গরম হয়ে গিয়েছে এবং তো আমার কফি বানানো আরো অনেক ইজি হয়ে গেল। আমরা এখন কফি বানিয়ে নিব। একদম এক মিনিটের মধ্যেই আমার এক কাপ গরম গরম কফি হয়ে গেল। আমাদের শপে এই Sanook brand ছাড়াও মিয়াকো, নোভা, রেড সুইস এবং সাথে আরো অনেক ব্র্যান্ডের কেটলি আপনারা পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন আপনাদের নাম, ঠিকানা এবং অ্যাড্রেস সহ। এছাড়াও আমাদের স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারেও আপনারা আপনাদের অর্ডারটি প্লেস করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারেন।